চিকেন মোমো তো অনেকেই খেয়েছেন, আজকে আমি এই ডিম মোমো করেছি। এই ডিম মোমোটা যে এতটাই মজা, আপনারা যদি বাড়িতে একবার না বানিয়ে খান আপনারা বুঝতেই পারবেন না। মুখে দিলে ডিম টক ঝাল একটা দারুণ ফ্লেভার আসছে। প্রথমে এখানে একটা কড়াইতে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, আর ডিমটা কিন্তু এইভাবে সুন্দর করে ভালো করে ঝুরি করে নিচ্ছি। একটু লবণ দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে এটা ঝুরি করে একটা বাটিতে আমি উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। তো এখন একই ফ্রাই প্যানে কিন্তু আমি আরও একটু তেল দিয়েছি, আর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো। তো পেঁয়াজ কুচিটা আপনারা যদি একটু বাড়িয়ে দিতে চান দিতে পারবেন। এখন এই পেঁয়াজ কুচিটা একটু লাল হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি গাজর আর কাঁচামরিচ কুচি। এগুলো দিয়ে কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এই লবণটা দিয়েও কিন্তু আবারও একটু নেড়েচেড়ে লাল লাল করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি আগে থেকে যে ডিমের ঝুড়িটা করে রেখেছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। ডিমের ঝুড়িটা কিন্তু সবজির সাথে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এখানে আমি একটা ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি পুরো এক প্যাকেটটাই। এই মশলাটা দিয়ে কিন্তু আমি আবারও ভালো করে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। এই মশলাটা দেওয়ার পরে কিন্তু আর বাড়তি অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। তো সবশেষে কিন্তু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে কিন্তু আর এটা বেশি রান্না করব না, অল্প একটু নাড়াচাড়া করেই কিন্তু এটা আমি নামিয়ে ফেলবো, নাহলে কিন্তু পাতাটা অনেকটা পুড়ে যেতে পারে। তো ডিম মোমোর জন্য কিন্তু ডিমের ঝুড়িটা একেবারে পুরোপুরি পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন এটা আমি একটা পাত্রে উঠিয়ে রেখে দিচ্ছি। তো এখানে আমি মোমোর ডো বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এই 1 কাপ ময়দার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। 1 কাপ ময়দার জন্য কিন্তু 1 টেবিল সয়াবিন তেলে যথেষ্ট। এখন কিন্তু এই সবগুলো উপকরণ একসাথে ভালো করে এভাবে মাখিয়ে নিতে হবে। এটা বেশ কিছুক্ষণ ধরে মাখাতে মাখাতে যখন হাত দিয়ে এরকম মুট করবেন তখন দেখবেন এটা এরকম দলা পাকিয়ে যাচ্ছে, আর হাত দিয়ে ভাঙলে ভেঙে যাচ্ছে, তখনই বুঝবেন এটা হয়ে গিয়েছে। এখন এখানে দিতে হবে পানি। তার জন্য কিন্তু আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি এখানে দিয়ে দিয়েছি, অল্প অল্প করে দিয়েছি, আর এরকম করে সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি। এই ডোটা কিন্তু আমি দুই টুকরা করে কেটে নিয়েছি। তো এখন একটা ডো নিয়ে আমি কিন্তু ভালো করে একটা রুটির মতো বেলে নিচ্ছি, মানে রুটির থেকে একটু পাতলা করে বেলে নিচ্ছি। রুটিটা বানানো হয়ে গেলে এখানে আমি একটা কৌটার মুখ নিয়েছি, আর কৌটার মুখ দিয়ে কিন্তু এই বড় রুটিটা থেকে এরকম ছোট্ট ছোট্ট করে গোল গোল করে অনেকগুলো রুটি বের করে নিচ্ছি। এখন কিন্তু এই রুটিটা থেকে কিন্তু ছোট ছোট টুকরো টুকরো অনেকগুলো রুটি বের হয়ে গিয়েছে। এখন একটা রুটি নিয়েছি, আর কিন্তু এখানে আগে থেকে যে ডিমের ঝুড়িটা করে রেখেছিলাম সেখান থেকে কিন্তু অল্প কিছু নিয়ে নিয়েছি, আর এই রুটির চারি সাইড দিয়ে এরকম অল্প করে পানি লাগিয়ে দিয়েছি। পানিটা দিয়ে কিন্তু চারি সাইড এভাবে চেপে চেপে দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে এটা জোড়া লেগে যায়। শেষে মোমো যে কোনো এক কোনায় আরেকটু পানি দিয়ে দুই কোনা এভাবে চেপে দিলেই হয়ে গেল সুন্দর একটা মোমোর ডিজাইন। আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি আরও একটা মোমোর ডিজাইন আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু আপনারা যে কেউ খুব সুন্দরভাবে দিতে পারবেন। তো একইভাবে কিন্তু আমি সব মোমোগুলো এরকম বানিয়ে নিয়েছি। এখন এই মোমোগুলো আমি রাইস কুকারে ভাপে দিব।
রাইস কুকারে কিন্তু আগে থেকে কিছুটা পানি দিয়ে এভাবে বলক তুলে নিয়েছি। এখন কিন্তু এই উপরে রাইস কুকারের ডালাটা কিন্তু আমি কিছুটা মোমো দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু ভাপে দিচ্ছি প্রায় 15 মিনিট। 15 মিনিট পর রাইস কুকারের ঢাকনাটা উঠিয়ে দেখলাম মোমোগুলো খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। একইভাবে কিন্তু আমি বাকি মোমোগুলো তৈরি করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল দারুণ মজাদার ডিম মোমো। আর এটা কিন্তু টমেটো সস বা তেঁতুলের চাটনির সাথে খেতে দারুণ মজা হয়। তো আপনারা চাইলে কিন্তু বাড়িতে বসেই এত সুন্দর ডিমের মোমোটা বানিয়ে নিতে পারেন। এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।